এই দুটা বললে 12, 14, 15 ঠিক নাই,
আচ্ছা, ওগুলো কত করে কিনছেন? মানে এই হাটে আসলে কি আপনার 10, 12, 14 হাজার বাছুর পাওয়া যায়?
বহুত পাওয়া যায়।
অনেকে বলে এটা নাকি মিথ্যা কথা।
না, মিথ্যা কথা নয়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 28 ডিসেম্বর 2024 রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাটের নতুন হাটের ঠিক যে জায়গাটিতে আপনার দেশি বাছুর বিক্রি হয় ঠিক সেই জায়গাটিতে। বন্ধুরা, আজ গরুর এত চাহিদা যে হচ্ছে আপনার সব প্রায় বিক্রি হয়ে গেছে। তারপর যতটুকু বাছুর আছে তা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আশা করবো আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। তো দেখি কোথা থেকে শুরু করা যায়, একটু ভিতর দিকে যাই, এখন বাছুরের দাম কেমন একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকার দাম কেমন চাওয়া হচ্ছে?
20, 14, 15 ঠিক নাই।
20, 14, 15। 14 কোনটা কাকা? 14 কোনটা? সাদাটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সাদাটা দেখতে পাচ্ছি, এটার দাম 14,000 টাকা চাওয়া হচ্ছে। আর এই লালটা কত চাওয়া কাকা? এটাও 14। দর্শক বন্ধুরা, এই সাদা বাছুরটার দাম 14,000 টাকা এবং এই লাল বাছুরটার দামও 14,000 টাকা চাওয়া হচ্ছে।
ভিডিও করে লাভ কি?
আর এইদিকে যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 20,000 টাকা করে চাওয়া হচ্ছে। কাকা, এগুলার দাম কত করে বলতেছে? কত করে? ওগুলা কত করে বলতেছে?
13, 14।
13, 14 করে বলতেছে। আচ্ছা বন্ধুরা, দেখি সামনে চাচাকে পাইছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কাকা, আছে কয়টা বাছুর আনছিলেন?
6টা,
আছে কয়টা? ওরা কত করে বেচলেন?
এই 15, 16।
15-16 করে বিক্রি করছেন। আর এগুলা কেমন চাওয়া হচ্ছে?
এটা 15 কয়, এটা 10 কয়।
এটা 15, ওইটা 10 বলে।
আমি এটা 10 বলছি।
আপনি 10 বলছেন, দিলে নিবেন।
হ্যাঁ, দিলে নেবো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গা।
হ্যাঁ, চুয়াডাঙ্গা থেকে আসছেন। কয়টা কিনছেন আজকে?
4টা,
4টা কিনছেন, আরো কিনবেন?
আর দুটা কিনবো। এই দুটা বললে 12, 14, 15 ঠিক নাই,
আচ্ছা, ওগুলো কত করে কিনছেন? মানে এই হাটে আসলে কি আপনার 10, 12, 14 হাজার বাছুর পাওয়া যায়?
বহুত পাওয়া যায়।
অনেকে বলে এটা নাকি মিথ্যা কথা।
না, মিথ্যা কথা নয়।
হ্যাঁ,
আমি মুরব্বী লোক, মিথ্যা কথা বলি না।
না, আপনি চুয়াডাঙ্গা থেকে আসছেন কেনার জন্যে।
মুরব্বী লোকে
না, অনেকে বলে কি না এগুলা যারা ভিডিও দেখায় এগুলা মিথ্যা দেখায়। আসলে এটা কি সত্য না মিথ্যা?
মিথ্যা নয়, 100% সত্য, সত্য কথা।
পাওয়া যায়, আসলে পাবে নিতে নাকি?
হ্যাঁ, 100% পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম ভাইজান, আপনার এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এটা 20 ভাই দিবেন?
20,000 চাওয়া। বলছে কত ভাই?
বলছি 17।
17 পর্যন্ত বলছে। আর 2-1 হাজার টাকা হলে হয়তো দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক। তা কাকা আপনি কত হলে দিবেন এলাকা?
এটা 16, ওটা 11।
এটা 16 আর এটা 11।
10-এর উপর দেবো না,
10,000 টাকা বলতেছে নাকি? হলে দিয়ে দিবে,
11 হলে দিব।
11 হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কত চাওয়া হচ্ছে? কত? 21,000 টাকা চাওয়া। বলছে কত ভাই পর্যন্ত? 15-16 বলে। তা আপনার কত হলে দেওয়ার ইচ্ছা ভাই? 17,000 হলে দিবেন।
এটা বেচার মা আমাকে বিয়া দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বন্ধুরা দেখি সামনে যাই, তারপরে একটু এই চাচারগুলা তো নিলাম, দেখতে পাচ্ছেন। সামনে একটু যাই, গিয়ে দেখি সামনে একটি পাখরা, দেশি পাখরা দেখলাম, তার দাম কত চাই একটু জানার চেষ্টা করি। এই আসসালামু আলাইকুম কাকা, কাকা এর দাম কত চাওয়া হচ্ছে? 37,000 চাওয়া। এ পর্যন্ত বলছে কত কাকা? 33,000 পর্যন্ত বলছে, আপনি দেননি। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? 35,000 হলে দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পাখরা বাছুর, চাচা 35,000 হলে দিবে, 33,000 পর্যন্ত বলছে। চাচা হয়তো আর একটু কম বেশি হলে দিয়ে দিবে।
ধরে থাকা।
তারপরে দেখি এখানে আপনার দেখতে পাচ্ছি দুইটা বাছুর। আজকে হাটে আমদানি প্রচুর ছিল এবং আপনার সব বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে হাট পুরো ফাঁকা, সচরাচর হাট এত ফাঁকা থাকে না, আপনার একদম জমজমাট থাকে। কিন্তু আজকে আপনার মানে এখন গরুর চাহিদা বাড়তে লাগছে, গরুর দাম বাড়তে লাগছে, যার কারণে হচ্ছে আপনার বাছুর পাওয়াই যাচ্ছে না, এমন একটা অবস্থা হয়ে আছে। যাই হোক, এই বাছুরগুলো তো আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করলাম। তারপরেও দেখছি এখানে ভাই, আসসালামু আলাইকুম, এগুলার দাম কেমন চাওয়া হচ্ছে?
দাওয়া 32
32। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটির দাম চাওয়া হচ্ছে 32, পার পিস 32। আচ্ছা এ বন্ধু বলছে কত এগুলা?
দাম করে 26 করে বলে, 26.5 হলে।
26 করে বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? 26.5 হলে দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার মাত্র 500 টাকায় আটকায় আছে, হয়তো 500 টাকা বাড়াই দিলে উনি দিয়ে দিবেন। ওনার 26,000, 26,500 টাকা হলে এই বাছুরগুলো উনি দিবে।
এটা সব তো আড়া বাছুর না আড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলি সব হচ্ছে আরিয়া বাছুর, ষাঁড় বাচ্চা। তো আপনারা যারা জয়পুরহাট নতুন হাট থেকে বাছুর কালেকশন করতে চান তারা নির্দ্বিধায় আসতে পারবেন। এখানে আপনারা কম দামে আপনাদের প্রয়োজন মতো সকল ধরনের বাছুর, সব মাপের বাছুর পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায় কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আজ যেহেতু হাটে আপনার গরু উঠছিল, মানে আপনার সব বিক্রি হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ আগামী হাটে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।